দেখো, আমি যদি ঠিক এইভাবে বলি, পুরো ম্যাচটার সামারি, যে আজকে যে রেজাল্টটা হয়েছে, খেলায় তো উইন অ্যান্ড লুজ আছেই, রেজাল্ট একরকম বলবে, কিন্তু পুরো যদি ম্যাচ থেকে ছোটো করে সামারি করি, যে আজকে থার্টি সেভেন মিনিটের মাথায় যে জিকসনকে সে দুটো ইয়েলো কার্ড রেড কার্ড দেখানো হলো, এটা একদম মানে প্রত্যেকটা ম্যাচে এরকম হচ্ছে, প্রত্যেকটা ম্যাচে রেফারির ভুল সিদ্ধান্তে টিম সাফার করে যাচ্ছে। And team playing so good, আমি বলবো যে ডিফেন্সিভ ওরিয়েন্টেশন এত ভালো ছিল, but yes at the same time গোলটা করার পরে within a back to back যে গোলটা কনসিড করা, এটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ালো। অ্যান্ড মহেশের এটাই হচ্ছে ম্যাচ রিডিং আর কি, খেলতে খেলতে ম্যাচটা রিড করা, যে ও আননেসেসারি বলটাকে ক্যারি করলো অ্যান্ড সেটা কাউন্টার অ্যাটাক থেকে নিজের জন্য ওখান থেকে বলটা he could have playing play safe. But আবার বলবো, এইরকম রেফারিং যদি কনস্ট্যান্ট এরকম হতে থাকে, কন্টিনিউয়াসলি এরকম যদি হতে থাকে, এ তো দেখে দেখে করা হচ্ছে। বলটা জিকসন স্ক্রিনিং করেছে, বলটা স্ক্রিনিং করে ও রেখেছে, এটা তো এটা part of the game. And refereeing, আমরা অনেক বড় বড় রেফারি রেফারি আন্ডারে খেলেছি আমরা। রেফারিং যখন দেখছি একটা প্লেয়ার ইয়েলো কার্ড হয়ে আছে, তখন সেকেন্ড ইয়েলো শো করার আগে, রেড কার্ড শো করার আগে যখন দেখতে পাচ্ছি রেড কার্ড হবে, একটুটা ওকে এ করা উচিত ছিল, ওয়ার্ন করা উচিত ছিল, but instead of that straight away একটা সেকেন্ড ইয়েলো তুলে দিচ্ছে। রেফারি মানে কি বলবো, murder entire game today's match. I কি বলবো, this is absolutely, thank you.
হ্যাঁ, টিমের হেরেছে, এটা ব্যাড লাক, কিন্তু টিমটা খারাপ খেলেনি। আহ, কিন্তু আমার মনে হয় রেফারির একটা রেড কার্ড দেওয়াটাই আমার মনে হয় একটু হার্শ ডিসিশন হয়েছে। ইয়েলো কার্ড একবার যখন প্লেয়ার দেখে নিয়েছে, ওই বল পজেশন প্লেয়ারের কাছে ছিল, মানে আমাদের প্লেয়ারের কাছে, so I think could have been warning for him, but unfortunate এটা রেড কার্ড। যাই হোক, ওইখান থেকে খেলাটাকে ঘুরে গেছে, but still East Bengal manage to score one goal with ten men, but still এটা football, bad luck for East Bengal.
মাদিহ তালালের চোটটা কতটা গুরুত্বপূর্ণ হয়ে গেল?
অবভিয়াসলি আশা করছি এই চোটটা খুব একটা মানে সিরিয়াস যদি না হয় তাতেই ভালো, কারণ is very important player for the team. আশা করছি যত তাড়াতাড়ি ও কামব্যাক করতে পারে ততই ভালো। High expectation from all the supporters, যারা তালালকে খুব তাড়াতাড়ি মাঠে দেখতে চাইবে।
Thank you.
Thank you.